Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভিডিওতে। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ফাউন্ডেশনের review দেখাও। তো আজকে সেরকমই একটা ফাউন্ডেশনের review নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে N Y Bae liquid foundation, যেটার থার্টি এম এল এর প্রাইস হচ্ছে two thirty nine rupees only. এটা লাইট ওয়েট, ফুল কাভারেজ এবং স্কিন কমফোর্টেবল এবং ন্যাচারাল ফিনিশ দেয়, এরকমটা এরা দাবি করছে, কিন্তু আমি তো এটা টেস্ট করে তবেই ছাড়বো। তো আমি এখানে সেট নিয়েছি এইট হোয়াইট কফি। যাদের আমার থেকে বেশি লাইট স্কিন টোন তারা এটাকে ইউজ করতে পারো, কারণ এই শেডটা একটু লাইট স্কিন টোনের জন্য। আচ্ছা, এটার মাথায় একটা পাম্প দেয়া আছে, যার ফলে এটাকে ইউজ করাটা ভীষণ ইজি, আর এর ফলে এটার লুকটাও না একটা এক্সপেন্সিভ ফাউন্ডেশনের মতো লাগে। চলো এবার এটা টেস্ট করার পালা, দেখি এটা কতটা বেশি স্মাচ প্রুফ, কাভারেজ দেয় এবং ওয়াটারপ্রুফ। ফার্স্ট আমি এটা খুব অল্প পরিমাণে আমার হাতে নিয়ে নিয়েছি, ফিঙ্গার দিয়ে ড্যাব ড্যাব করে নেব। তারপরে এটা কিন্তু আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, দেখব এটা কতটা বেশি কাভারেজ দেয়। তো আমি এটাকে খুব হালকা হাতে, মানে খুব সফট হ্যান্ডে এটাকে আমি ব্লেন্ড করেছি। যদি এটার ফিনিশিংয়ের বিষয়ে বলো, এটা একদমই ম্যাট ফিনিশ, কোনো শাইন বলে কিছু নেই এটার মধ্যে, এবং এটা ভালোই কাভারেজ দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটার ওপর আমি অ্যাপ্লাই করেছি। তো এই সাইডটা আমি অ্যাপ্লাই করেছি আর এই দিকটা করিনি, তো তোমরা পার্থক্যটা বুঝতে পারছো। Foundation বা যে কোনো মেকআপ বেস বলো, সেটাকে প্রপারলি ড্রাই না করে বা কিছুক্ষণ না রেখে তার উপর টেস্ট করাটা উচিত না। তাই আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো এইভাবে, মানে ধরো দু মিনিটের মতো। তারপরে এটার উপর আমি একটু দাগ ক্রিয়েট করব, এটা দেখার জন্য যে এটা কতটা কাভারেজ দেয়। তো যার ফলে আমি এখানে একটা লিকুইড লিপস্টিক দিয়ে একটু দাগ করে নিয়েছি, আর সেটাকে আমি ভালো করে ড্রাই করব, দেন সেটার উপর আমি আবার Foundation অ্যাপ্লাই করব। কারণ অনেকের মতো আমিও বিশ্বাস করি যে লিকুইড লিপস্টিক যতক্ষণ না ড্রাই হচ্ছে তার আগে সেটা খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, আর এটা সঠিকও আমি টেস্ট করে দেখেছি। ফাউন্ডেশনটা দিয়ে আমি ভালো করে ফিঙ্গারের হেল্পে প্রথমে ড্যাব করে নিয়েছি, তারপর কিন্তু আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। লিপস্টিকটা যেহেতু খুব ডার্ক এখানে, তাই ফুল কাভারেজ ফাউন্ডেশনগুলো এটাকে পুরোপুরি কভার করতে পারবে না।
Foundation টা ফুল কভারেজ দেয় সেরকম না, তবে মিডিয়ামের থেকে একটু বেশি কভারেজ দেয় সেটা বলতে পারো। এরপর সবথেকে বড় টেস্টার পালা, সেটা হচ্ছে এটা ওয়াটারপ্রুফ কিনা। তার জন্য আমি হাতের ওপর প্রচুর জল স্প্রে করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর একটুও জল কিন্তু ধরেনি। আর এখানে আমি একটা শুকনো টিস্যু নিয়ে সেই জলটাকে রিমুভ করার চেষ্টা করছি। আর জলটা রিমুভ করার পরেও তোমরা দেখতে পাবে টিস্যুটার মধ্যে কোনো মেকআপ বা Foundation উঠে কিন্তু আসেনি। দেখতে পাচ্ছ একেবারে ক্লিয়ার টিস্যু কিন্তু এটা। আর হাতের ওপর যে Foundation টা আমি অ্যাপ্লাই করেছি সেটাও কিন্তু স্টিল ছিল, আছেও তেমন দেখতেই পাচ্ছ। সো কেউ যদি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটু ভালো Foundation চাইছো তো আমি এটা তোমাদেরকে রিকমেন্ড করতে পারি। এটা হচ্ছে N Y Bae Dewy Drop Foundation. তো আজকের প্রোডাক্ট রিভিউটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও এই ধরনের অনেক product review আসছে, প্লিজ স্টে টিউন। ততক্ষণের জন্য টাটা।